ব্যাকআপ ভালো পাবেন ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আসনের বোঝে না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখবে চারশো টাকা পাঁচশো কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান টাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিমবেলও পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এটা হচ্ছে ঘরের আর্দ্রতা বজায় রাখার জন্য এটা কয়েকটা কোয়ালিটি হয় কয়েকটা ক্যাটাগরি হয় হ্যাঁ যেমন আছে এটা একটা মডেল আছে এগুলো সব হচ্ছে রিমেক্স ব্র্যান্ডে রিমেক্স হ্যাঁ এটা আরো কোয়ালিটি ফুল হ্যাঁ কোয়ালিটি ফুল ব্র্যান্ডের রিমেক্স এটা হচ্ছে ইউভিসি হ্যাঁ এটা রেট হচ্ছে 1500 টাকা 1500 টাকা হ্যাঁ

আপনার দাঁতে কোনো ধরনের যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না এরপরে আছে যেমন গেম হ্যাঁ এই গেম বলটা আপনি তিনশো ষাট ডিগ্রিতে অ্যারাউন্ডে মুভ করবে এবং আরো অনেক অপশন আছে যারা গেমবেল ইউজ করে তারা গেম বেলের মধ্যে আপনাদের কাছে কয়েকটা মডেল কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার আর ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেওয়া যাবে অনেকটা ব্র্যান্ডেড দেওয়া যাবে এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রায় ছয় টাকা ছয় টাকা এটা যদি দেখায় তাহলে কিন্তু এটা গিম্বেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিম্বেলের অনেক ছোট রয়েছে মিনি যেগুলো রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাকআপ কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোডশেডিং হচ্ছে প্রচন্ড লোড ভাই মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইজ নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইজ হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা এটা তো চার্জিং ব্যাক আপে কত ক্ষম মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন

তার চেয়ে দশ গুণ ভালো আমাদের এই ব্যাটারি গুলা সরাসরি চায়না থেকে আসে বিভিন্ন মডেলের ফ্যান পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটারই ব্যাক আপ ভালো পাবেন ব্যাক আপ যদি মনে হচ্ছে যে আপনার আসানোর হচ্ছে সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেবো কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখা যাবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইজের মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে 250 টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি হুম মিনি এসি জি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 250 টাকা 800 টাকা 250 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া ওনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস

এটা হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা টাকা এটাতে মেমরি কার্ড ইউজ করা যাবে এবং অন্যান্যটা আপনার মেমরি কার্ড ইউজ করা যাবে আর রিমিক্সের আসলে কোনো ধরনের হেডফোন নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন থাকে না সো ভালো কোয়ালিটির চাইলে দেখতে পারেন এটা কত

অনেক বেটার খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমুরি চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন ব্লুটুথ এক ক্যানের দুই ক্যানেড আছে তার মধ্যে আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাবি ডেট জি ওয়ান এটা ওয়াটারপ্রুফ হবে আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে এক চার্জে একশো ঘন্টা একশো ঘন্টা এক চার্জে ইনস্টেন বাই একশো ঘন্টা থাকবে যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস আর এটা তো এটা দেখা যাচ্ছে অনেক এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে ওহ এটা অনেক সো এটা দেখতেমানের হোলসেল কত নিচ্ছেন ভাই হোলসেল প্রাইস হচ্ছে টাকা 2500 টাকা ঘন্টা পাবে পুরা তার মানে একটা না তো 10 দিন সে ভালোভাবে ইস করতে হবে এটা হচ্ছে কি রিমিক্স ব্র্যান্ড জি মিক্সের এটাকে সাউন্ড স্পিকার এটা ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার খুব বেস ভালো ব্র্যান্ডের সো এটা নিয়ে কমপ্লেন নেই বাট প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস হচ্ছে টাকা টাকা ব্যাটারি ক্যাপাসিটি পনেরোশো এবং ব্লুটুথ বার্সন ফাইভ পয়েন্ট জিরো ব্যবহার করা হয়েছে মানে এটাতে যা কিছু আছে ফিচার সব কিছু হাই কোয়ালিটি আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলো সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজের ওয়েবসাইট আছে আপনারা ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওগুলা দেখতে পারবেন আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন চায়

এটা কত হোলসেল ভাই এটার হোলসেল প্রাইস হচ্ছে 490 টাকা 490 টাকা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা দুই বছরের মধ্যে কোনো কিছুই করতে পারবে সো गाइस উনাদের এখানে যত ধরনের প্রোডাক্ট দেখানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম সো এটা কত এটা কত নিছেন ভাইয়া এটা হোলসেল প্রাইস হচ্ছে 1520 টাকা 1520 টাকা এটা বড় তো কম ক্যান্ডি মিক্সের

এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করা লাগে অনেক কনসার্টে ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমিই করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ওকে গাইস দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট বেশি যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ওনাদের কাছ থেকে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো প্রয়োজন হয় নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য